নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমন কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি টিপসগুলি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে আজকে tips আমরা দেখে নিই। আমরা যখন আটা মাখি, অনেকে এইভাবে আটার মধ্যে জল দিয়ে আটাটাকে হাত দিয়ে ডলে ডলে আটা মাখতে হয় যাতে খুব নরম হয়। আমাদের মহিলাদের কাজ বাজ করতে গেলে অনেক সময় দেখা যায় হাত কেটে যায় বা হাতে আঘাত লাগে, হাত দিয়ে আমরা আটা মাখতে পারি না, অসুবিধা হয়। তাই কোনো রকম হাত না লাগিয়েও আটাতে আমরা আটাটা খুব সুন্দর করে মেখে নিতে পারি। আমাদের বাড়িতে প্রত্যেকেরই এই ধরনের মিক্সার জার থাকেই। এখানে আমি যদি আপনাদের অল্প আটা হয় ছোট মিক্সার জার নিতে পারেন, বেশি আটা হলে বড় মিক্সার জার নেবেন। মিক্সার জারের মধ্যে এইভাবে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব আর দেব উষ্ণ হালকা গরম জল। আর জলের আন্দাজটা আমার হয়ে গেছে, আপনাদের জলের আন্দাজ না হলে অল্প অল্প করে জল দেবেন, একসঙ্গে বেশি নয়। এবার ঢাকনাটা বন্ধ করে এটাকে দশ সেকেন্ডের জন্য ভালো করে একটু ঘুরিয়ে নেব। দেখুন দশ সেকেন্ড আমি ঘুরিয়ে নিয়েছি, কতটা সুন্দরভাবে এখানে আমার আটাটা মাখা হয়ে গেছে। আমি আবারও বলছি, যারা জলের আন্দাজ বুঝতে পারেন না অল্প অল্প ঘোরাবেন আর অল্প অল্প করে এইভাবে জল দিতে থাকবেন। আপনারা ভাবতে পারেন যেইভাবে আটা মাখলে আটাটা হয়তো রুটি করলে ফুলবে না, তা কিন্তু নয়। আপনাদের সুন্দর করে রুটি ফুলবে আর নরম হবে। মিক্সার জারটাকে জলে ভিজিয়ে রাখলে এক মিনিটের মতো দেখবেন যে আটাটা লেগে রয়েছে, খুব সহজে উঠে যাবে। আর এই যে আটাটা মেখে নিলাম, খুব সফট হয়, এমনকি রুটি তৈরি করলেও রুটিটা কিন্তু খেতে ভালো লাগে আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। হাত দিয়ে আমাদের ডলে ডলে আটা মাখার প্রয়োজন পড়ে না। চলুন তাহলে পরবর্তী টিপসটি দেখে নিই। পেঁয়াজ আমরা রান্নায় কম বেশি প্রত্যেকে ব্যবহার করে থাকি। অনেক সময় দেখা যায় বাড়িতে ছোট বাচ্চারা থাকে, বড়রা কেউ থাকে না, পেঁয়াজ কাটতে গিয়ে হাত কেটে যায়। এমনকি তারা তো বাচ্চারা নানারকম টিফিন বানিয়েই থাকে, চাউমিন, ডিমের অমলেট, তা খুব সহজেই পেঁয়াজে হাত না দিয়ে হাতটা কেটে নিতে পারবেন। একটি কাঁটা চামচ নিন আর কাঁটা চামচ দিয়ে পেঁয়াজটাকে এইভাবে আপনারা গেঁথে নিন। তারপর আপনারা যদি এইভাবে ছুরি দিয়ে পেঁয়াজটা কাটেন, যেহেতু আপনাদের হাতের আঙুলটা অনেকটাই দূরে রয়েছে, তাই বাচ্চাদের হাত কোনোভাবেই কাটার সম্ভাবনা থাকবে না। এমনকি খুব সুন্দরভাবে বাচ্চারা কিন্তু পেঁয়াজ কেটে নিতে পারবে। যারা পারে তারা তো নর্মালভাবে কেটে নেবে, যারা নতুন হাত কেটে যায় তারা কিন্তু এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। খুব দ্রুত আপনারা পেঁয়াজ কেটে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দরভাবে এখানে আমি পেঁয়াজের ওপর আঙুল না রেখেই পেঁয়াজটা কেটে নিলাম। আর এরকমভাবে ঝিরিঝিরি করেও পেঁয়াজ আপনারা যে কোনো রান্নার রেসিপিতেও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। চলুন পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। মাংস আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় মাংস বারবার ধুতে হয়, লাল জল বের হয়, মাংসের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে। তাই মাংস যখন আপনারা ধোবেন ছোট্ট কাজটি করবেন, ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। ভিনিগার যে শুধু আষ্টে গন্ধ লাল জল দূর করবে তা নয়, মাংসটাকে নরম করতেও সাহায্য করবে। দু চামচ পরিমাণ মতো ভিনিগার দিয়ে মাংসটাকে হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে মেখে নিন। দেখুন এইভাবে আমি কচলে কচলে মাংসটাকে মেখে নিচ্ছি। তারপর পাঁচ মিনিট রেখে দেব। নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু আর অতটা লাল জল বের হচ্ছে না। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। আমরা মাছ মাংস ধোয়ার পর না হাত থেকে একটি আষ্টে গন্ধ বের হয়, বারবার সাবান দিয়ে হাত ধুলে হাতটাও আমাদের রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই প্রত্যেকের বাড়িতেই টুথপেস্ট থাকে, সামান্য একটু পরিমাণ আপনারা টুথপেস্ট নিয়ে নিন। টুথপেস্ট দিয়ে হাতের মধ্যে এইভাবে ডলে হাতটা যদি ধোন, হাত থেকে আষ্টে গন্ধ যেমন চলে যাবে, সেই সঙ্গে আপনাদের হাতটাও নরম কোমল থাকবে, পরিষ্কার হবে। রসুন রান্নায় আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু রসুনের খোসা ছাড়াতে অনেক সময় আমাদের অনেকটা সময় লেগে যায়। দুটি সহজ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব দ্রুত আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। এই ধরনের গ্রেটার প্রত্যেকের বাড়িতেই থাকে, গ্রেটার নিয়ে নিন। গ্রেটারের মুখে রসুনটাকে এইভাবে ধরে আপনারা যদি একটুখানি ঘষেন, দেখবেন খুব সহজে রসুনের খোসাটা আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন এই পদ্ধতি অ্যাপ্লাই করলে। আর একটা আমি ছাড়িয়ে দেখাচ্ছি, এই দেখুন একটু মুখটা ঘষলেই না মুখের কাছে যে খোসাগুলো খুব সহজে খোসাগুলো আলগা হয়ে যাবে। আর রসুনটা খুব দ্রুত নখ দিয়ে টানাটানি করতে লাগবে না, খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তাছাড়াও আমাদের বাড়িতে ছুরি থাকে, ছুরি নিয়ে নিন। ছুরির সাহায্যে রসুনটাকে এই দেখুন এইভাবে লম্বা লম্বি, মাঝখান দিয়ে কিন্তু কাটলে হবে না, আমাদের এইভাবেই লম্বা লম্বিভাবে রসুনটাকে কেটে নিতে হবে। তাহলেও আপনারা দ্রুত এই দেখুন রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন।
এই দুটো পদ্ধতিই সহজ, খুব কম সময়ের মধ্যেই এই দুটো পদ্ধতি অ্যাপ্লাই করলে রসুনের খোসা ছাড়ানো যায়। এই দেখুন আরও একটি পদ্ধতি, দেখুন আমি দেখেছি আরও একটি রসুন ছাড়িয়ে কত সহজেই নখ দিয়ে আমাদের টানাটানি করতে লাগছে না, আর রসুনের খোসাটা আমরা ছাড়িয়ে নিলাম। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের কানের দুল আমরা কম বেশি অনেকেই পরে থাকি। এই ধরনের কানের দুলগুলো খুব ভারী হয়, এমনকি আমাদের অনেকেরই কান ব্যথা করে, যন্ত্রণা করে। তাই এই ধরনের কানের দুলগুলো যাদের কানে ইনফেকশান হয়ে যায়, কান ফুলে যায়, ছিদ্র, যন্ত্রণা করে, তারা এই ছোট্ট কাজটি করবেন। এই ধরনের ভারী কানের ইমিটেশন কানের দুল পরার আগে আপনাদের কান ইনফেকশান হবে না, ফুলবে না, এমনকি কান দিয়ে রক্ত পুঁজ বের হবে না। রসুন নিয়ে নেব এক কোয়া রসুন। রসুন অ্যান্টিবায়োটিকের কাজ করে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। এক কোয়া রসুন নিয়ে নিন। কানের দুলটা পরার আগে গুজির অংশটা এইভাবে রসুনের মধ্যে আপনারা ঢুকিয়ে এক দু মিনিট রেখে দিন। গুজির অংশটায় দেখবেন এই যে রসুনের রসটা লেগে যাবে, যার ফলে অনেকের যে কানে ইনফেকশান হয়ে যায়, ছিদ্র দিয়ে রক্ত বের হয়, ভারী কানের অনেকক্ষণ পরে থাকলে যন্ত্রণা করে, সেরকম সমস্যা আপনাদের আর কিন্তু হবে না। পেঁয়াজ আমরা রান্নায় ব্যবহার করি। আজকে রান্না ব্যবহার ছাড়াও পেঁয়াজের অসাধারণ একটি tips আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজের যে খোলগুলো রয়েছে আলাদা করে নিয়েছি। একটি সেফটি পিনের মধ্যে পেঁয়াজের এইভাবে আলাদা আলাদা করে নেওয়া পাট গেঁথে নিলাম সেফটি পিনে। এটাকে কি কাজে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের রান্নাঘরে যে কোনো জায়গায় যেখানে হ্যাং করার জায়গা আছে সেই জায়গায় আমরা সেফটি পিন দিয়ে এইভাবে পেঁয়াজটাকে যদি হ্যাং করে রেখে দিই, এতে কি হবে, রান্নাঘরে যে আরশোলা, ইঁদুর, এমনকি ইঁদুর না হলেও টিকটিকি, আরশোলা আর টিকটিকি দেখবেন আপনাদের রান্নাঘরে কখনোই ঢুকবে না, কারণ পেঁয়াজের গন্ধটা খুবই স্ট্রং। আর এইভাবে পেঁয়াজ রাখলে সহজে পচবে না। মিনিমাম আপনারা দশ বারো দিন টিকটিকি আরশোলার হাত থেকে রেহাই পাবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করছি, এখানে দেখুন একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। যে কোনো পাত্র আপনারা নিয়ে নিন। পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি নুন। যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি এখানে আমি সেই নুন ব্যবহার করব। নুনের মধ্যে এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বন্ধুরা খাবার সোডা বা বেকিং সোডা যাকে বলে, সেটা আমি নিয়ে নিয়েছি। এখানে আমি তিন চামচ পরিমাণ মতো বেকিং সোডা দিয়ে দেব। এতে অনেক দিন আমাদের কাজটা চলবে। খুব ভালো করে নুন আর বেকিং সোডাটাকে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। কি কাজে ব্যবহার করব? অনেক সময় দেখা যায় আমরা ফ্রিজের মধ্যে খাবার দাবার, দুধ এইভাবে খালি রেখে দিই। এইভাবে দেখুন খালি রাখলে ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ বের হয় আর ব্যাকটেরিয়া জীবাণু ফ্রিজের মধ্যে জমতে থাকে। অনেক সময় দেখা যায় আমরা কিন্তু ভুল করে রেখেও ফেলি, বাচ্চারাও রেখে ফেলে। সেক্ষেত্রে না রোজ রোজ ফ্রিজ পরিষ্কার করা কারোর পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তাই সবসময় ঢেকে রাখার চেষ্টা করবেন, আর যাতে ফ্রিজ থেকে বাজে দুর্গন্ধ না হয়, ব্যাকটেরিয়া জীবাণু না থাকতে পারে, এর জন্য আমাদের যেটা করতে হবে, এখানে দেখুন আমি যে নুন আর মানে খাবার সোডার মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে আমি ফ্রিজের এইভাবে কোনায় রেখে দেব। নুন ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে, খাবার সোডা ফ্রিজটাকে পরিষ্কার ফ্রেশ রাখতে সাহায্য করবে। ছোট্ট tips কিন্তু ভীষণ উপকারী, অ্যাপ্লাই করলে আপনাদের রোজের কাজ শেষ হবে। এই ধরনের পুরনো চিরুনি কম বেশি আমাদের কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে। তাই এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ সুতির কাপড় নিয়ে নিয়েছি। কি করব, এইভাবে চিরুনির যে পাশটায় দাঁত নেই সেই পাশটায় কাপড়টাকে আমি এইভাবে খুব ভালো করে লাগিয়ে দিচ্ছি। এই দেখুন এইভাবে আমাদের খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে কিছুটা ভিনেগার নিয়ে নিয়েছি। চিরুনির এই উল্টো দিকে খুব ভালো করে কাপড়ে আমি ভিনেগারটা লাগিয়ে নিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে আমাদের ভিনেগারটাকে লাগাতে হবে। কী কাজে ব্যবহার করব, ফ্রিজের দরজায় দেখা যায় যে রাবারটা থাকে, এর মধ্যে প্রচুর পরিমাণে নোংরা জমতে থাকে, যার কারণে অনেক সময় দরজাটা বন্ধ করলেও ঠিকমতো বন্ধ হয় না, ঠান্ডা হাওয়াটা বের হতে থাকে, এমনকি ইলেকট্রিক বিলটা বেশি আসে যদি ফ্রিজে ঠান্ডা হাওয়া কন্টিনিউ বের হয়। তাই এই ধরনের কাপড়ের মধ্যে ভিনেগার দিয়ে চিরুনিটা সরু হওয়ায় খুব সহজেই রাবারের ভেতর ঢুকে যাবে। এখানে চামচ টামচ বা ছুরি নিলে অনেক সময় গার্ডারটা কেটে যায় রাবারটা, তাই এইভাবে আপনারা একটু ডলে ডলে যদি পনেরো দিনে একদিনও পরিষ্কার করেন খুব সুন্দর পরিষ্কার হবে। সেই সঙ্গে ঠান্ডা হাওয়া ফ্রিজের বাইরে বের হবে না, ইলেকট্রিক বিলটা অনেকটাই কম আসবে। ভালো লাগলে এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন, আশা করছি আপনারাও কিন্তু উপকার পাবেন।